মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে, আমি সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার Rumin Farhana বলেছেন, মনোনয়ন না পেলেও তিনি মাঠ ছাড়বেন না। জনগণ চাইলে তাকে নির্বাচন করতেই হবে বলেও জানান তিনি। সম্প্রতি দেশের এক বেসরকারি গণমাধ্যমে টকশোতে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমি মনোনয়ন পাই না পাই তাই বলে মাঠ ছাড়লে তো হবে না। মানুষ যদি চায় নির্বাচন তো আমাকে করতেই হবে। এখন সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি সেটা বড় বিষয় নয়। মানুষ কি বলছে সেটা আমাকে প্রতি সেকেন্ডে শুনতে হয়। প্রসঙ্গত, ১৯৭৩ সালে প্রথম জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ২ আসন থেকে রুমিন ফারহানার বাবা ভাষা সংগ্রামী অলি আহাদ নির্বাচন করেছিলেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন আওয়ামী লীগের তাহের উদ্দিন ঠাকুর। ওই নির্বাচনে তাহের উদ্দিন ঠাকুরকে ঢাকা থেকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল বলে অভিযোগ আছে। সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের দুটি ইউনিয়ন নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে মোট ভোটার ৪,৯২,৮৩৭।